কি একটা অবস্থা গোয়ালনামের রাস্তার। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা এই জায়গাটা ভুগতেছি। একটা জিনিস খেয়াল করে দেখুন, অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়, যে মোটরসাইকেলটা কীভাবে সামনে দিয়ে ডানে টার্ন নিল। কারণ এখানে কিন্তু সামনে একটা জায়গা আছে ইউটার্ন, সেখান থেকে আমরা ঘুরে আসতে পারি। লক্ষ্য করুন মোটরসাইকেল, অটো গাড়ি কীভাবে ডানে টার্ন নিচ্ছে। এইভাবে যদি টার্ন নিতে থাকে তাহলে তো প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটবে। সামনে আমাদের জায়গা আছে, তারপরেও কিছু কিছু লোক হুটহাট করে এরকম হঠাৎ করে ইউটার্ন নেয়। দেখুন সামনে কত সুন্দর একটা জায়গা ইউটার্ন নেওয়ার, সেই জায়গাতে না নিয়ে কিন্তু এমনিতেই কিন্তু গল্লামারী ব্রিজের যে অবস্থা দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন যে প্রায় তিন বছর যাবৎ কাজ চলছে, কিন্তু কাজ এখনও পর্যন্ত কিন্তু শেষ হয় নাই। তারপরেও কিন্তু আমরা যে ট্রাফিক আইন যেটা আছে সেটা কিন্তু আমরা মেনে চলি না, যার যা ইচ্ছা সেটা মূলত আমরা করি। দেখুন কি অবস্থা গল্লামারী ব্রিজ অর্থাৎ গল্লামারী মোড়ের কি একটা অবস্থা। এখান থেকে কিন্তু সবসময় কিন্তু গাড়ি এই জায়গায় জ্যাম লেগেই থাকে প্রচণ্ড পরিমাণ, বিশেষ করে ভার্সিটি খুলনা ইউনিভার্সিটির পাশে কিন্তু এই গল্লামারী ব্রিজ, এখানে আসলেই কিন্তু আমাদের এই দুর্ভোগ পথ হয়। গল্লামারী ব্রিজ দেখানোর চেষ্টা করছি, খুব একটা ভালো সেটা বলবো না, মোটামুটি এখন কিন্তু জ্যাম কম আছে। প্রতিনিয়ত কিন্তু এই জায়গাটা জ্যাম লেগেই থাকে, প্রচণ্ড জ্যাম লেগে থাকে। ভার্সিটিতে যারা পড়ে তাদের কিন্তু ক্লাস করতে গেলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। প্রতিনিয়ত কিন্তু আমরা দেখতে পাই এই জায়গাটায় জ্যাম লেগেই থাকে। গল্লামারী ব্রিজ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই জায়গায় কি পরিমাণ যানজট অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। গল্লামারী ব্রিজ কিন্তু আমরা পার হয়েছি। খুলনা ভার্সিটি গাড়ি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছি, খুলনা ভার্সিটি গাড়ি কিন্তু গেল এই জায়গা দিয়ে। গল্লামারী যে ট্রাফিক মোড় সেখানে কিন্তু আমরা অবস্থান করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাম হাতে কিন্তু চলে গেছে সোনাডাঙ্গা রোড, সেই রোড দিয়েই আমি যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যে কথাটা সবসময় বলতে চাই সেটা হচ্ছে, এই যে ইউটার্নগুলো আছে, একটা কথা আছে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই একটু সময় নিয়ে আমরা সবাই ইউটার্ন ঘুরে আসবো, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টটা কম হবে। তাই সবাইকে বলবো, দেখুন গল্লামারী মূল মোড় যেটা, সেখানেই সবসময় কিন্তু জ্যাম লেগেই থাকে, সেজন্য কিন্তু আমি ইউটার্নটা ঘুরে আসলাম। আর আপনাদেরকে বলবো, যারা আপনারা গাড়ি চালান অবশ্যই ইউটার্ন যেগুলো আছে ইউটার্নগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।